বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে আরেকটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত। আজকে যে রেসিপিটা বানাবো সেই রেসিপিটা বানানোর আগে সেই রেসিপিটার আগে গাছটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এটা হলো আমাদের এখানকার হলো মানকচু গাছ। তা আমাদের এখানকার তো মানুষ তো জানে যে মানকচু জিনিসটা কি বা গাছটা কি। যারা বিদেশে থাকে তারা তো আর মানকচু হয়তো নাম শুনেছে, কিন্তু গাছটা কোনোদিনও হয়তো তারা দেখেনি। তাদের উদ্দেশ্যে আজকের আমার সেই মানকচু গাছটাকে দেখানো। দেখো, আমার এখানে বাড়ির কাছে এতগুলো মানকচু গাছ হয়েছে। এখন মানকচু গাছগুলো অনেক ছোট আছে। এই দেখো, এখানটা একটা মানকচু গাছ, মানকচু ধরেছে, দেখাচ্ছি। এই দেখো, এখানে একটা মানকচু ধরেছে, দেখতে পাচ্ছ? এই ছোট মানকচু ধরেছে। তাই মানকচুগুলো কিন্তু আরো মোটা হয়। যত ছাই, মানে যত ছাই দেখবে, বন টন জঙ্গল দেখবে, যেগুলোতে দেখবে একদম গাছটার মধ্যে ঘিরে থাকে, সেই সব মানকচুগুলো কিন্তু ভীষণ মোটা হয়। তাই এইটা এখন ছোট আছে, তাই এখান থেকে আমি তুলিনি, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তা ভাবলাম আগে গাছটা তোমাদের দেখাই, তারপর আমি বাজার থেকে যে মানকচুটা কিনে নিয়ে এসেছি সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। তা গাছটা তোমাদের দেখিয়ে দিলাম। আর কচু মানে কিন্তু সবার মধ্যে আছে যে কচু, কচু মানে কিন্তু গালে লাগে, আর কচু মানেই কিন্তু বাঙালরা কিন্তু রান্না করতে পারে, ঘটিরা কিন্তু রান্না করতে পারে। এই নিয়ে কিন্তু সারা জীবন কিন্তু এই নিয়ে কিন্তু রেষারেষি যে বাঙালদের হলো কি পদ্মার ইলিশ, ওরা ইলিশ মাছ ভালো রান্না করতে পারে, কচু শাক, আর আমাদের চিংড়ি মাছ। কিন্তু এখন কচু শাক কিন্তু বাঙালদের থেকে কিন্তু ঘটিরাও কিন্তু কম যায় না। এখন কিন্তু বাঙালরা যত না খায় কিন্তু ঘটিরা কিন্তু খায়। আর কচু শাক তুললে কি বাঙালরাই তো খেত এইসব কচু শাক, আমরা কি খাই, মানে ঘটিরা কি খায়, এইরকম ভাবেই কিন্তু কথা কিন্তু ওঠে। কিন্তু এখন কিন্তু দেখো ঘরে ঘরে দেখো বাঙালদের থেকে কিন্তু ঘটিরাই কিন্তু বেশি কচু শাক খাচ্ছে, আর ঘটিরাও কিন্তু কচু শাক কিন্তু বাঙালদের থেকেও কিন্তু দারুণ কিন্তু বানাতে পারে। আর আগেও তোমাদের একবার কচুর রেসিপি করে আমি দেখিয়েছিলাম। আজকের আমি ঠিক করেছি মান কচু বাটা তোমাদের করে দেখাবো। তো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু মান কচু কিন্তু বাটা করে দেখাবো। তাহলে চলো গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো অনেক কটাই গাছ হয়েছে, তো গাছগুলো এখন বড় হবে, মানকচুগুলো বড় হবে। এখান থেকে যখন মানকচু তুলবো তোমাদেরকে আমি আবারও দেখাবো। এখন চলো আমি যে মানকচুটা বাজার থেকে কিনে নিয়েছি সেটা দেখাই। গাছ তো দেখিয়ে দিলাম, তার দাটা নিয়ে চলে এসেছি আগের বারের মতন। তার দাটা নিয়ে এসেছি এই কারণেই আমার একটা কলা পাতা লাগবে। তা কলার পাতাটা কেন কাটলাম, কলার পাতা কেটে নিয়েছি একদম পরিষ্কার, একদম কচি একটা কলার পাতা। তাহলে চলো তারপরে বলছি কেন কলার পাতাটা কাটলাম। দেখো আমি বাজার থেকে এই কচুটা কিনে নিয়ে এসেছিলাম। তা এই কচুটার ওজন ছিল, বাজারে গিয়েছিলাম কালকে রে, তা কচুটার ওজন ছিল 10 কেজি, মানে সদ্য বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিল।
তো আমি এই 1 কেজি মতন কিনে নিয়ে এসেছিলাম। হাফ কচুটা নিয়ে কচু বাটা করে গরম গরম ভাতের সঙ্গে যখন খাচ্ছি না, মনে হচ্ছে যেন কচু বাটা খাচ্ছি না পোস্ত বাটা খাচ্ছি। তুমি এই কচু বাটাটা করে যদি যে অনেকে হয় কি এই মান কচুর নাম শুনলে না রে বাবা গাল চুলকাবে আমি খাবো না, তুমি যদি না বলেও যদি তাকে যদি রান্না করে যদি দাও, যে বলো যদি যে এটা আমি আজকে পোস্ত বাটা করলাম, সে কিন্তু খেয়ে নেবে, সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা হলো কচু মান কচু বাটা, যে কচু গালে লাগে। তা কেন এই সব কচু, কিছু কিছু কচু আছে হয়তো গালে লাগে, তা আমি বলছি যে কোন কোন কচুগুলো আমাদের বাড়ি দেখলে এখন দেখলে যে গাছগুলো ছোট ছোট আর কচুটাও ছোট ছোট, ওইসব কচু এখন হট করে যদি তুলি গালে লাগবে। কচু যত মোটা হবে আর যত কচু বড় হবে সেই সব কচু কিন্তু ভালো খেতে লাগবে, টেস্টটা হবে, আর গালেও কিন্তু কম লাগবে, গালে লাগবেই না বলতে গেলে। আর গালে যদি একটুও যদি লাগে, তাই এই হয়েছে আমাদের হলো মেন উপকরণ। এবার উপকরণের দিকে তোমাদের দেখাই, রয়েছে সাদা সর্ষে, রয়েছে নুন, কাঁচা লঙ্কা। এই নুন কাঁচা লঙ্কা সর্ষের মধ্যেই কিন্তু কচুর কিন্তু গালে লাগার কিন্তু মানে গালে লাগবে না, এটা কিন্তু এর হলো ওষুধ। মানে যদি গাল চুলকায় তাহলে এটা কিন্তু রসটা কিন্তু মেরে দেবে কিন্তু। এই ধরো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর নুন, আর সঙ্গে কচু বাটা করবো মানে একটু নারকেল না থাকবে তা তো কোনো হয়, কচু মানেই কিন্তু একটু নারকেল থাকতেই হবে। তাহলে চলো কচুটা কেটে ফেলি। কচুটা এতটা আমি নেবো না, হাফ নেবো। দেখেছো কিরকম কচকচ আওয়াজ হচ্ছে কচুটা, দেখো কচুটা দেখো একদম পুরো সাদা ধপধপ করছে। এই হাফটা রাখলাম, একটু অল্পটা বেশিটা নিয়ে নেবো কচুটা। এবং যখন কেটেওছি তখনও কিন্তু একটু হাত চুলকায়নি। এবার বলি কচুটা কাটতে কাটতে কিছু কিছু লোকের আছে মেনিয়া আছে যে কচুর নাম শুনলে গালে লাগুক আর নাই লাগুক, বা নাম শুনলেই বলে কচু বাবা আমার গালে লাগবে বাবা। যদি বা কচু নাম বলে খাওয়ানো হয়, তাকে দেওয়া হয়, হয়তো গালে লাগলো না, কিন্তু ওই যে তার মনের মধ্যে যেটা ঢুকে থাকে তাকে তো সেখান থেকে তো আর বের করানো যায় না। ওই বোধহয় আমার কচুটা হয়তো গালে লাগলো, ওই আমার এই কচু খেয়ে গালটা দেখো চুলকাচ্ছে। তা তাদের বলাই দরকার নেই। এরকম মান কচু থাকলে আর এরকম মানে মান কচু এরকম ভাবে বেটে বলবে দেখো তোমার জন্য আমি পোস্ত বাটা করেছি বলে সেও খেয়ে নিলে, তুমিও কিছু বললে না। আবার খাওয়ার পরে নাই বলো, খাওয়ার পরে শুনলেও বলবে ওই জন্যই মনে হয় আমার না গালে লেগেছিল, ওই জন্য আমার গালটা না কিটকিট করছে। কিছু কিছু লোকের মেনিয়ে আছে, যেমন আমাদের বাড়িতেই তোমাদের ক্যামেরাম্যান দাদা কচু নাম শুনলেই ওর যদি বলি কচু শাক বানাবো, ওর গালে লাগে নাকি, ওর নাকি শুনেই নাকি গাল কিটায়। তা আমার হাতে এখন কচু খেয়ে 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 ওর আর গালে আর লাগায় না। ও এখন কচুর প্রতি খুব একটা বলবো কি বলবো যে কচু শুনলেই যে দাও আমাকে আর একটু দাও আমি খাবো কচু, মানে কচুর প্রতি খুব কচুকে খুব ভালোবেসে ফেলেছে আমার পাল্লায় পড়ে অবশ্য। তা কচুটাকে এবার আমি যেহেতু ছিলে ফেলে বাটবো তাই একটু ছোট ছোট করে নেবো, কেটে নেবো। দেখো ডুমো ডুমো করে কেটে নেবো।
এই হলো কচুটাকে হলো ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেবো। এই জলে দিতে জলটা দেখো দুধের মতন একদম সাদা ভাব এসে গেছে। এটা কচুটা দেখছো কতটা ভালো। চলো কচুগুলো এরকম ভাবে ডুমো ডুমো করে এবার কেটে নেব, এভাবে ছোট ছোট করে কেটে নেব। তোমরা পারলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু কচু বাটা বলো শিলে কিন্তু, আর আমার কাছে তোমাদের যদি এরকম যদি বাড়িতে যদি বড় শিল থাকে, কারোর ইচ্ছেই করবে না যে বাড়িতে মিক্সি মেশিন থাকলে মিক্সি মেশিনে কচুটা বাটি। কচু বাটবো একটু শিলে ফেলে না বাটবো, তাহলে সেই কচুর শাক কিন্তু টেস্টটা কিন্তু আরো কিন্তু ভালো হয়, আর খেতেও কিন্তু শিলে ফেলে কচু বাটা কিন্তু করতে কিন্তু দারুণ লাগে। আমার তো বেশ ভালোই লাগে যে শিলে ফেলে কচু বাটতে, এরম মান কচু। তোমার সাথে কথা বলতে বলতে মান কচুগুলো সব আমার ডুমো ডুমো করে কাটা হয়ে গেল। একেবারে ধুয়েই শিলের মধ্যে আমি নিয়ে নেবো যতটা পারবো। আমি বাটবো যেরকম পারবো সেরকম অল্প অল্প করে দিয়েই আগে শিলে ফেলে আগে বাটবো। কিছুটা থালাতে আমি তুলে নিলাম ধুয়ে। এবার জলটা দেখি, তখন অল্প দেখিয়েছিলাম যে দেখো জলটা দেখো, দেখো জলটার দিকে তাকিয়ে দেখো, জলটা পুরো সাদা হয়ে গেছে। চলো কচুটা তো কাটা হয়ে গেল, কচুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে পালা হলো নারকেলটা। এবার চলো নারকেলটা ভেঙে নারকেলটাকে কুড়িয়ে নিই। তার জন্যই কিন্তু আমি কলা পাতাটা কেটেছিলাম, আর এই কলার পাতাটা থালার মধ্যে দিয়েছি, এর মধ্যে কচু বাটাটা রাখবো। চলো তাহলে এবার এই ছোট নারকেলটা আগে ভেঙে একদম আর জল দিচ্ছি। যেমন নারকেলটা যেমন ছোট, জলও তেমন একটু, একদম নারকেলটা একদম ছোট। এবার দেখো নারকেলটা ভাঙতেই নারকেলের যে মালাটা বেরিয়ে এলো, আর ভিতরে নারকেলটা দেখো, এর মধ্যে কিন্তু নারকেলটা কিন্তু শুকনো হয়নি। অ্যাকচুয়ালি নারকেল শুকনো হয়ে গেলে নারকেলের মালা থেকে নারকেলটা আলাদা থাকে, মালাটা বেরিয়ে আসে। এখানে উল্টো কাঁচা নারকেল, মালাটা বেরিয়ে গেছে, নারকেলটা ভিতরে রয়ে গেছে। তা যাকগে এই নারকেলটা আগে কুড়ে নি, এই মালাটা এখানে কুড়ুনি নিয়ে নিয়েছি, আর এখানে সেই কলা পাতা নিয়ে নিয়েছি। এবার নারকেলটাকে কুড়ে নেবো ভালো করে। চলো ছোট নারকেলটাকে আগে কুড়িয়ে নিই।
নারকেলটা পুরো আমার কোড়া হয়ে গেল একদম, দেখো। তাহলে এই নারকেলটাই আমার হয়ে যাবে, হাফ মানাল নারকেলেই অনেকটাই হয়ে গেছে। এই হাফ মালা নারকেলেই আমার নারকেল কচু বাটাটা পুরো হয়ে যাবে। তাহলে চলো, নারকেল তো কোড়া হয়ে গেল, কচুও কেটে ধুয়ে রাখা আছে। এইবারে কাটাকাটির পালা শেষ, কোড়া কোড়া হয়ে গেল। এবার শুরু করবো বাটাবাটি। মেন হলো এই রেসিপিটার মেন মানে রান্না হলো বাটাবাটিটা করা। তাহলে চলো ভালো করে আমি আগে এই নোড়াটা দিয়ে আর শিলটা দিয়ে ভালো করে এই কচুগুলোকে আগে থেতে নিই। কচুটা থিততে থিততে আমার একটা কথা মনে পড়েছে, এই শিল আর নোড়াটাকে যখন কচুটাকে যখন থেতছি এইটাই এর কথাটাই মনে পড়লো। কথাই বলে যার শিল তার নোড়া, আর এই ভাঙবো এবার কচুর গোড়া। এটা একটা চলতি কথা। এইটা যখন কচুটাকে থিততে থিততেই আমার কিন্তু বিশেষ করে এই শিল নোড়াতেই তখন আমার মনে পড়লো কথাটা, তাই তোমাদের সামনে একটু বলে নিলাম। সমস্ত দেখো কচুগুলো আমার ভালো করে থেতো করা হয়ে গেছে। এইবারে বাটবো, এবারে দিয়ে দেবো কচুর মধ্যে একে একে সমস্ত উপকরণ। দিয়ে দিলাম সাদা সর্ষে। আর আগেই বলে রাখি, কচু এই মান কচু বাটার মধ্যে কিন্তু সাদা সর্ষেটাই কিন্তু মানে টেস্টটা খুব ভালো হয়। আর সাদা সর্ষেটাই কিন্তু, যেহেতু সাদা সর্ষে বাটলে সাদা হয়, মান কচুটাও সাদা, তাই সাদা সর্ষেটা দিলে কিন্তু ভালো লাগবে। এবারে দিয়ে দেবো একটু কচু বাটা করবো, আর একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তাই দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর এই দিয়ে দেবো নুন, একদম কচুর মানে কচুর যে হাত চুলকানো, হাত চুলকায় বা অনেক সময় বলে গলা চুলকায়, গলা কিটোয়, এইটা দিলে আর তার সঙ্গে তো একটু লেবু যদি গলা যদি খুব যদি কিটোয় একটু লেবু খেয়ে নিলে অসুবিধা নেই। কিন্তু আশা করি মানকচুতে এই কাঁচা লঙ্কা নুন সর্ষে দিয়ে বাটা করলে কিন্তু গালে লাগবে না। দিয়ে দেবো এই নারকেল কোড়া। তাহলে চলো সমস্ত উপকরণ কিন্তু আমি দিয়ে দিলাম। এইবারে চলো একসাথেই সমস্ত উপকরণ দিয়ে শিলে ফেলে তাহলে বেটে নিই। দেখো শিলটা বড় বলে তাই সমস্ত উপকরণগুলো একসাথে দিয়ে কিন্তু ভালো করে কিন্তু বাটা যাচ্ছে। তোমাদের সবসময় আমি বলি যে শিলে বাটা মশলা কিন্তু তরকারির টেস্ট আর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। একটা বড় দেখে একটা শিল নিয়েছি, শিলের মধ্যে চারটিখানি মশলা নিয়েছি, নিয়েই কচু বাটা ফাটা নিয়ে সমস্ত উপকরণ নিয়ে একসাথে বাটছি। মনে হচ্ছে যেন আমি একটা আগেকার দিনের আমার ঠাকমারা যেরকম সমস্ত মশলা যেরকম শিলে বাটতো, সেরকম যেন আমি যেন ওরকম সমস্ত মশলা নিয়ে শিলে বাটছি। মিক্সি থাকতেও কিন্তু মিক্সি বাটছি না। কথাই বলে না, শুকে খেতে, আমাকে কেউ যদি এরম ভাবে এখন দেখে শুকে খেতে খেতে ভূতে ধরে বলবে, কিন্তু তবুও বলবো যে কচু বাটা খাবো আর একটু কষ্ট করব না, তাই মিক্সিতে যদি বলো মিক্সিতে বেটে কি মানে সেই মশলা বলো বা বাটা বুটি সেটা কি টেস্ট হয় না, কিন্তু আমি বলবো মিক্সি থেকে শিলে বাটা কিন্তু আরো টেস্ট। আর বিশেষ করে এই মান কচু বাটবো, একটু শিলে ফেলে কষ্ট হয় হোক গে, যা হয় হোক, তবু কিন্তু আমি শিলেই বাটবো। আর মনে হচ্ছে যেন আমি কত মশলা বাটছি যে আমাদের ফ্যামিলি একান্নবর্তী পরিবারের মতন, মানে পরিবারে যে বড় শিল এত এত মশলা বাটতে হবে সেরকম মনে হচ্ছে। কিন্তু বাটা হয়ে গেল, আর একবার বেটে নেবো। একবারেই বেটেছি, অনেকটা মিহি হয়ে গেছে, আরো একবার বেটে নিলে একদম হয়ে যাবে, অনেকটাই হয়েছে। চলো আর একবার একটু বেটে নিই ভালো করে। এই সময় যদি, এই সময় বিশেষ করে এখন এই ধরো কচুটা বাটাটা একদম পুরো সাদা হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যেটা মান। এই সময় কেউ যদি আমাকে এসে জিজ্ঞেস করে তুমি কি বাটছো এতটা শিলে ফেলে, আমি কিন্তু বলবো এটা পোস্ত বাটছি, পোস্ত, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা। তখন সে শুনে বলবো পোস্তর দাম জানো? আমি তখন বলবো দাম হোক গে, খাবো যখন, তাই একটু দাম নিয়ে ভাবলে হয় না। তোমাদেরকে কেউ যদি এরকম তোমরা শিলে ফেলে বাটছো যখন কচুটাকে, তোমাদের যে কেউ যদি এসে বলে এত কি বাটছো এতটা, তখন তোমরাও বলবে পোস্ত বাটছি। তা তাহলে আমিও বলি পোস্ত বাটাটা আমার পুরো রেডি। এবারে আমি এই শিল থেকেই পোস্ত বাটাটাকে তুলে নেবো। কতটা পোস্ত দেখেছো, কেউ বলবে না যে এটা মান কচু বাটা। এরকম ভাবে অজান্তেই এরম ভাবে বেটে বাড়ির লোককে খাইয়ে চমকে দিতে পারো। এখানেই প্রমাণ করে দেবে যে শুধু কি বাঙালরাই কি কচু বাটা বলো কচু শাক রান্না করতে পারে, ঘটিরা কি পারে না? কে বলেছে? বাঙালরা যত না পারে ঘটিরা কিন্তু তার থেকেও বেশি পারে। যেমন আমি যখন বিয়ে করে গেছি তখন আমি আমাদের ওখানে কচু কাটতে গেছিলাম, তখন আমাদের ওখানকার লোক জিজ্ঞেস করেছে, মানে আমার শ্বশুর বাড়ির ওখানের লোক জিজ্ঞেস করেছে যে তোর বউ কচু কাটছে, তোর বউ কি বাঙাল? তখন আমি বললাম কেন বাঙালরাই শুধু কি কচু খায়, ঘটিরা কি কচু খায় না? তা এখন দেখো বাঙালদের থেকে কিন্তু ঘটিরা কিন্তু ঘরে ঘরে যেখানেই কচু শাক মোটা দেখতে পাবে, কি সুন্দর মোটা কচু শাক তুলে নিয়েই বাড়িতে রান্না করছে। বাঙালদের রান্না পুজো নেই, ঘটিদের রান্না পুজো আছে। ঘটিদের বাড়ি রান্না পুজোতে কিন্তু দেখবে ইলিশ মাছ আসছে, ইলিশ মাছও কিন্তু বাঙালরাই কিন্তু বলে আমরাই যা ইলিশ মাছ রান্না করতে পারি, ঘটিরা কিন্তু তা পারে না। ঘটিরা শুধু ওই পচা চিংড়ি মাছ পোকার মতন দেখতে ওই কিন্তু রান্না করে। কিন্তু এখন দেখো রান্না পুজো কিন্তু ঘটিদের হয়, কিন্তু ঘটিরাই কিন্তু কোথায় ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এইসব কিন্তু রান্না বান্না করতে হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কচুটা আমার একদম বাটা হয়ে গেল, তুলে নেবো এই কলা পাতায়। এর ওপর এবারে ছড়িয়ে দিতে হবে সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর একটু নারকেল। ব্যাস তৈরি হয়ে যাবে আমার পোস্ত বাটা, মানে মানকচু বাটা।
এবার দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। এবার মানকচুটাকে আগে বাটাটাকে ভালো করে একটু সাজিয়ে নিই সুন্দর করে। নারকেল কোড়া দিলাম, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে তাহলে মানকচু বাটাটাকে আমি আগে সুন্দর করে সাজিয়ে নিলাম। এইবারে এখানে নিয়ে নিচ্ছি কলার পাতায় গরম গরম ভাত। গরম গরম ভাতের সঙ্গে এখান থেকে নিয়ে নেবো হাফ একটু নারকেল, আর নিয়ে নিচ্ছি একটা লঙ্কা, নিয়েছি মানকচু বাটা। চলো আগে মানকচু বাটাটা আগে তোমাদেরকে খেয়ে দেখাই। গরম গরম ভাতের সাথেই কিন্তু বাটা বলো ভাজা। এবারে মানকচু বাটাটা দিয়ে ভাতের সাথে মাখালাম, একটু লঙ্কা নিয়ে নিলাম, আর এই হলো নারকেল। নারকেলটা দিলে ভাতের সাথে খেতে কিন্তু মানকচুর সাথে দারুণ লাগবে। এত দারুণ হয়েছে মানকচু বাটাটা। আগেই বলেছি যে মানকচু বাটা খাচ্ছি না পোস্ত বাটা খাচ্ছি, না খেলে বুঝতেই পারবে না তোমরা। অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু বানিয়ে খাবে। নিরামিষের দিন তো অনেক সময় বাড়িতে হয় রান্না নিয়ে খুব ঝামেলা হয়, কি রান্না করব না রান্না করব বুঝতেই পারে না বাড়ির লোকেরা। অবশ্যই কিন্তু নিরামিষের দিনও কিন্তু এটাতে কিন্তু আমি রসুন টসুন কিছুই ছোঁয়ালাম না। অ্যাকচুয়ালি মানকচু বাটার মধ্যে কিন্তু অনেকে হয়তো রসুন দেয়, আমি এখানে রসুনটা দিলাম না।
এরমভাবেই অবশ্যই কিন্তু একবার বানিয়ে কিন্তু খাবে নিরামিষের দিনকে, আর কিচ্ছু দরকার নেই, এক নিমিষে কিন্তু এক থালা ভাত কিন্তু শেষ হয়ে যাবে। আমি যেমন যেমন ভাবে মানকচু বাটাটা করলাম, তোমরা সেরকমভাবেই মানকচু বাটাটা করে একবার খেয়ে দেখবে, দারুণ খেতে লেগেছে আমার। তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। খেয়ে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবে। আর আজকের যদি মানকচু রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম আর থার্ড থেকে দেখছো, এখন আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করোনি, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।